আমরা এখান থেকে সরাই নিব, যেহেতু আমাদের এই পাশে স্টুডিও করা হবে এবং এখন থেকে অনিক এবং নবেল দুজনে ওই পাশে ঘুমাবে আর ওরা এখানে ঘুমাইতো। তো তাদেরকে বলছি যে আমরা এখানে স্টুডিও করব, এখানে তোমরাও টিকটক বানাবা। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমার বাসার চারতলা রুমটাতে আমরা একটা স্টুডিও বানাতে যাচ্ছি, যে স্টুডিওতে আমাদের হচ্ছে পাঞ্জাবি এবং বোরকার ভিডিও বানানো হবে। এই জন্য আসলে মূলত আমরা এই স্টুডিওটা বানাচ্ছি এবং খুব অল্প বাজেটে একটা সুন্দর লুক দেওয়ার চেষ্টা করব। এবং আজকের এই লুকটাই ফাইনাল লুক না, এই লুকটা আমরা আরো আস্তে আস্তে পরিবর্তন করব এবং মাত্র আঠাইশো টাকা খরচে চাইলে একটা সুন্দর স্টুডিও বানানো যায়, সেটাই আপনাদেরকে আজকে দেখাবো। তো ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখুন এবং আমরা কি কি এডিশন করি। তো প্রথমে বিছনাগুলো আমরা এখান থেকে সরাই নিব, যেহেতু আমাদের এই পাশে স্টুডিও করা হবে এবং এখন থেকে অনিক এবং নবেল দুজনে ওই পাশে ঘুমাবে আর ওরা এখানে ঘুমাইতো। তো তাদেরকে বলছি যে আমরা এখানে স্টুডিও করব, এখানে তোমরাও টিকটক বানাবা, আমরাও আমাদের প্রমোশনে কাজ করব। এই জন্য আমরা এই টিকটক স্টুডিওটা এখানে সাজাতে যাচ্ছি। নবেলকে সামনে দাঁড়ায় রেখে কিভাবে করলে ভালো হয় সেই ট্রাই করতেছি। তো আপনারা দেখেন অলরেডি আমি কয়েকটা স্টিকার আগে থেকে কিনে আনছি, যেগুলোর দাম পড়ছে এক একটা স্টিকার যে ওয়ালে লাগাচ্ছি এগুলোর দাম পড়ছে পঞ্চাশ টাকা মাত্র। এবং নবেলের হাতে যে গ্লাসটা দেখতেছেন সেটা নিয়েছিল আমার থেকে বারোশো টাকা। আর এরপরে কিছু লাইটিং আছে, সেই লাইটিং গুলো আপনাদেরকে দেখাচ্ছি। অলরেডি দেখেন ফ্লোরে একটা লাইট লাগানো হয়েছে, সেই লাইটটার দাম পড়ছে পনেরোশো টাকার মতো। এবং আরো দুইটা ঝুমকা লাইট এবং একটা ঝিলিমিলি লাইট আনছি, যেগুলা এখানে ইনস্টল করার পরে দেখতে কতটা দারুণ হয় সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। আজকে এই স্টুডিও সাজাতে সার্বিকভাবে সাহায্য করেছে অনিক এবং নবেল, এবং দুজনকে অনেক ধন্যবাদ। তারা আমাকে কিছু আইডিয়া দিয়েছে এবং নিজের কিছু আইডিয়া মিলায় তারপর আমরা এই স্টুডিওটা বানাচ্ছি। আর আমাদের স্টুডিওটা হয়তো অনেকে দেখে হাসাহাসি করবেন, আসলে আমাদের সামর্থ্যের ভিতরে আমরা যতটুকু পারি করেছি। এবং এটাই আপনাদের ফার্স্ট লুক না, আমরা আগামীতে এটাতে আরো কিছু এডিশন আনবো এবং পরবর্তীতে যখন আমাদের স্টুডিওটা দেখবেন তখন ভিন্ন রূপে দেখবেন। শুধুমাত্র আজকে শুরু করতেছি, আপনারা কমেন্ট করবেন যে আসলে এটাতে আরো কি কি অ্যাড করলে জিনিসটা আরো বেশি ভালো লাগবে এবং ভিডিও বানাইতে অনেক বেশি সুন্দর লাগবে। তো সেই চেষ্টায় আমরা আমাদের কাজ শেষ করতেছি। তো ফাইনাল লুকটা দেখার জন্য একটু অপেক্ষা করুন, খুব শীঘ্রই আপনাদেরকে ফাইনাল লুকটা দেখাবো আসলে এটা তৈরি করার পর আমাদের ফাইনাল লুকটা কেমন হয়েছে। শুধুমাত্র একটা আয়না এবং কয়েকটা ছবির ফ্রেম ওয়ালে লাগানোর পরে দেখেন লুকটা আসলেই আমি দেখে হতবাক হয়ে গেছি, দারুণ লাগতেছে। বিষয় হচ্ছে এখানে আরো অনেক কাজ করার প্রয়োজন। তো আজকে যেহেতু শুরু করছি, আস্তে আস্তে আমাদের প্রত্যেকটা আপডেট আসবে এবং দিন দিন আমাদের স্টুডিওটা চেঞ্জ হবে। আমাদের অনেক কাজের জন্য স্টুডিও প্রয়োজন, যেমন আমাদের পাঞ্জাবির অ্যাড এবং আমরা চাচ্ছি আরো কিছু কাজের জন্য, প্রমোশনাল কাজের জন্য একটা স্টুডিও প্রয়োজন। আর আমরা চারতলায় এই স্টুডিওটা বানাচ্ছি। আর এই স্টুডিওটা কেমন হয়েছে এবং এখানে আরো কি কি অ্যাড করলে বেশি ভালো লাগবে, আপনারা যারা স্টুডিও আছে এবং যারা এগুলা দেখতে পছন্দ করেন, যাদের প্রয়োজন, তারা অবশ্যই কমেন্ট করবেন আমাদের এই ভিডিওতে যে আর কি কি অ্যাড করলে এটা আর একটু বেশি ভালো লাগবে। তো অবশেষে আমাদের স্টুডিওর প্রায় ফাইনাল লুক চলে এসেছে এবং দুইটা টিকটক করার চেষ্টা করতেছি, দেখি টিকটক।
চোখ দুটো তোর মায়ায় ভরা, হাসিটায় হৃদয় কারে।